সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশে যখনই কোনো একটি বিষয় নিয়ে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে কিংবা রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়, ঠিক তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক শ্রেণীর লোক ভুয়া খবর ছড়িয়ে পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করার চেষ্টা করে। সেই তালিকায় এবার যুক্ত হলো একটি নাম। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এর আগেও গত কিছুদিন আগে যখন বিবিসি তার মা শেখ হাসিনার একটি ভয়েস রেকর্ড নিয়ে যখন একটি খবর প্রকাশ করে, তখন তিনি সেখানে একটি বিতর্কিত পোস্ট করেন। পরবর্তীতে ব্যাপক সমালোচনার মুখে তিনি সেটি আবার সরিয়েও নেন। ঠিক গতকালকে যখন গোপালগঞ্জে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে, তখন তিনি আগের আবার পুরনো একটি ছবি তার ফেসবুক পেজে পোস্ট করেন, যেটি নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে, ব্রাহ্মণবাড়িয়ার ভিডিওকে গোপালগঞ্জের বলে পোস্ট করলেন জয়। খবরটির বিস্তারিত বলা হয়েছে, গোপালগঞ্জে 16ই জুলাই জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের মতো সহিংস ঘটনার খবর পাওয়া গেছে। আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে একাধিক ব্যক্তি হতাহত হন বলেও জানা যায়। এই ঘটনার পর সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় পুলিশের একটি গাড়িতে এক ব্যক্তির লাশ তোলা হচ্ছে। ভিডিওটি পোস্ট করে দাবি করা হয় সেটি গোপালগঞ্জের এবং ওই ব্যক্তি পুলিশের গুলিতে নিহত হয়েছেন। তবে রিউমার স্ক্যানারের অনুসন্ধানে দেখা গেছে ভিডিওটি গোপালগঞ্জের নয়, বরং এটি পুরনো একটি ঘটনা। 2024 সালের 4 জুন ফেসবুকে ভিডিওটি প্রথম ভাইরাল হয়। তখন বলা হয়েছিল এটি ব্রাহ্মণবাড়িয়ার ভাদুঘর বাসস্ট্যান্ড গরুর বাজারের এক ছিনতাইকারীকে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে হস্তান্তর দৃশ্য। ভিডিওটি শনাক্ত করা গেছে প্রাণের ব্রাহ্মণবাড়িয়া নামের একটি ফেসবুক পেজ এবং মোহাম্মদ স্বজন নামে এক ব্যক্তি প্রোফাইল থেকে। উভয় ক্ষেত্রেই ক্যাপশনে একই দাবি ছিল। প্রসঙ্গত, গত 7ই জুন পবিত্র ঈদুল আজহা পালিত হয়। এর আগে বিভিন্ন কোরবানির পশুর হাটে অপরাধ নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনী ব্যাপক অভিযান চালায়। ভিডিওটির পটভূমি সেই সময়কার। সুতরাং ব্রাহ্মণবাড়িয়ার একটি পুরনো ভিডিওকে বুধবার গোপালগঞ্জের এক ব্যক্তিকে হত্যা করে পুলিশের গাড়িতে তোলার দৃশ্য দাবিতে প্রচার করা হয়েছে, যা মিথ্যা।
তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। যেটি বলতে হয় সেটি হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি কিছু পোস্ট করেন না কেন, তাকে আগে নিশ্চিত হতে হয় যে তিনি যেটা রেফারেন্স দিচ্ছেন বা যে ঘটনার বলে দাবি করছেন সেটি শতভাগ সত্যি কিনা। কারণ না হলে এই যে এটাকে ইস্যু করে কিংবা এটাকে কেন্দ্র করে আরও যে পরিস্থিতি ঘোলাটে হয় এবং পরিস্থিতি আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তার দায় দায়িত্ব অবশ্য ওই ব্যক্তিকে নিতে হয়। তো আশা করি আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি তাদেরকে বিষয়টি সচেতন হয়ে, সতর্ক হয়ে ব্যবহার করা উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।